এই যে মা, এই মা কথাটার অর্থ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই মধুরময়। মা মানেই মমতাময়ী, আর এই মমতাময়ী যে গুরুত্ব সেটা কিন্তু হয়তো আমরা সবাই দিতে পারি না। সেই জন্য সারা জীবন আমরা দায়বদ্ধ থেকে যাই মায়ের কাছে। এই মায়ের মতন আর একজন মা কিন্তু আমাদের মায়েদের শরীরের মধ্যে থাকে। আর সেই মা কোন? সেই মায়ের নাম কি? সেই মা হচ্ছেন progesterone hormone. এই progesterone hormone কিন্তু একটা সন্তান জন্ম দেওয়ার প্রথম থেকে শুরু করে আর শেষ পর্যন্ত, আর তারপরেও কিন্তু সে এক বড় জমিদারি নিভায়। আর সেই সম্পর্কে আমার আলোচনা। মেয়েদের যে মা হওয়ার যে স্বপ্ন, সেটা কিন্তু এই প্রজেস্ট্রন হরমোনের দ্বারাই কিন্তু হয়। সেখানে অন্যান্য হরমোনও কিন্তু মিলে কাজ করেন। মায়েদের যে মাসিকটা, সেখান থেকে শুরু করে আর শেষ পর্যন্ত যে প্রজেস্ট্রন হরমোনের যে জমিদারি, সেই সম্পর্কে আমার আলোচনা। এই প্রজেস্ট্রন হরমোনকে আমরা যদি দেখি, তাহলে এটা কিন্তু ওভারিতে থিকা ইন্টারনাল সেল এর মধ্যে হতে পারে, হয়, সেটা অল্প পরিমাণে হয়। এছাড়া যে কর্পাস লিউটিয়াম থাকে সেটাই কিন্তু বেশি হয়। সেটা হচ্ছে কি, কর্পাস লিউটিয়ামটা হচ্ছে যে ফলিকলগুলো থাকে, আর ফলিকলটা বেরিয়ে যাবে যে যে কভারিংটা পড়ে থাকে, যে কভারিংটা হয় সেটার মধ্যে কিন্তু এটা বেশি করে তৈরি হয়। এছাড়া যে এডিনাল কর্টেক্সটা হয় তাতে অল্প তৈরি হয়। যখন এই প্লাসেন্টা যখন তৈরি হয় দু মাস পরে, যখন প্লাসেন্টা তৈরি হবে দু মাস পরে বাচ্চা জন্ম যে জাইগোট ফর্ম হয় তারপরের থেকে দু মাস পরে কিন্তু যে প্লাসেন্টা তৈরি হয় তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে এই প্রজেস্ট্রন হরমোনটা কিন্তু তৈরি হয়। আর এটা প্রজেস্ট্রন হরমোনটা এটা হচ্ছে সি টোয়েন্টি ওয়ান স্টেরয়েড হয়, এক প্রকার স্টেরয়েড হয়। আর এটা মেনলি এটা কি হয় যে ওভারি থাকে তার যে এসিটাইন থাকে বা কোলেস্ট্রলের মধ্যে কিন্তু এটা সিনথেসিস হয়। আর এটা সাধারণত যে প্লাজমা প্রোটিন যেটা থাকে, অ্যালবুমিন থাকে, যে গ্লোবিন থাকে, তার সঙ্গে কিন্তু মিশে রক্তের মধ্যে ট্রান্সফার এটা হয়। তাহলে এর যে কাজ কি, এর কাজটা আমাদের খুব দরকার। এটা কিন্তু এই প্রজেস্ট্রনটা চার পাঁচ মিনিট কিন্তু কাজ করে, তারপরে কিন্তু আবার সে শেষ হয়ে যায়, মরে যায়।
আর এটা যে কাজটা, এটা কিন্তু যে যে মেয়েদের যে মাসিকটা হয় সেইটা কিন্তু এস্ট্রোজেন হরমোনের সঙ্গে হরমোনের সঙ্গে মিলে কিন্তু এটাকে মাসিকটাকে নিয়ে আসে। আর মাসিকটা কিন্তু প্রথম দিকে এস্ট্রোজেন হরমোনের ভূমিকা কিন্তু অনেক বেশি থাকে, কিন্তু সেকেন্ড ফেজ যেটা থাকে মাসিকে, যেমন চোদ্দ দিন যেটা হচ্ছে, চোদ্দ দিনের দিন যেটা হয় সেই সময়তে কিন্তু এই প্রজেস্ট্রন হরমোনটার ভূমিকা কিন্তু খুব বেশি হয়ে যায়। কেন? এই সময় যে উভামটা তৈরি হয়, উভাম যে তৈরি হবে সেই উভাম তৈরি করতে কিন্তু প্রজেস্ট্রনের হরমোনের এখানে ফলিকল স্টিমুলেটিং হরমোনের সঙ্গে মিলে কিন্তু উভামটাকে যে ডিমটা হয় সেটাকে কিন্তু তৈরি করে ডিম্বাশয়ের মধ্যে। আর সেইটাকে সেখান থেকে নিয়ে যে ফাইব্রিয়াম হতে হয়, ফাইব্রিয়ামে যে আন্দার রাখে সেখানে যে ই থাকে, যে ইয়া যে ফ্যালোপিয়ান টিউব থাকে সেখানে কিন্তু নিয়ে আসে। এরপরে যে স্পার্ম থাকে সেখান থেকে কিন্তু গর্ভাশয়ের মধ্যে থেকে সেখান থেকেও কিন্তু এসে এখানে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে কিন্তু জাইগোট ফর্ম হয়। আর এই জাইগোট ফর্মের পরে সেখানেও জাইগোট ফর্ম করতে এখানে কিন্তু এই প্রজেস্টেরন হরমোন হেল্প করে। আর এছাড়া এই যে চার দিন পাঁচ দিন এখানে থাকে এই জাইগোটটা, যে এমব্রিওটা তৈরি হয় সেটার মধ্যে চার পাঁচ দিন থাকে। আর সেখানেও কিন্তু তাদের যে নিউট্রিশন, তাদের দেখাভাল করার যে দায়িত্ব সেটাও কিন্তু এই প্রজেস্টেরন হরমোনটা কিন্তু সেই দায়িত্ব পালন করে। এখান থেকে তারপর যায় কোথায়? ইউটেরাসের মধ্যে। ইউটেরাসের মধ্যে যাওয়ার আগে সেই ইউটেরাসে কিন্তু এই প্রজেস্টেরন হরমোনটা কিন্তু তাকে একটা ইমপ্লান্টেশনের জন্য কিন্তু তৈরি করে। এতে ইউটেরাসে যে এন্ডোমেট্রিয়াম যেটা, যেটাকে আমরা ইউটেরাসের মধ্যের অংশটা যেটাকে বলি, যেখানে বাচ্চা থাকবে সেই জায়গায় যে লাইনিংগুলো হয় সেই লাইনিংগুলো কিন্তু মোটা করে তোলে, তারা মিউকাস মেমব্রেন মোটা করে তোলে। এই জন্য মোটা করে তোলা হয় যাতে একটা এমন পরিবেশ থাকে সেইটা মিসক্যারেজ হওয়ার ভয় না থাকে বাচ্চাদের বড় হওয়ার সঙ্গে, সেটা ধরে রাখতে পারে, সেই একটা পরিস্থিতি তৈরি করে সেখানে কিন্তু ইউটেরাসকে পরিপূর্ণভাবে একটা বাচ্চা পালার জন্য মানে থাকার জন্য নয় মাস সেই জায়গাটা সে তৈরি করে প্রজেস্টেরন হরমোন। আর এটা যদি প্রজেস্টেরন কম হয়ে যায় শরীরে তাহলে কিন্তু এই যে লাইনিংগুলো মোটা, মিউকাস মেমব্রেনগুলোকে যে মোটা করা সেটা কিন্তু করতে পারে না, যার জন্য কিন্তু অনেকে দেখা যায় মিসক্যারেজ যায় দুই মাস আড়াই মাসের মধ্যে তিন মাসের মধ্যে মধ্যেই মিসক্যারেজ এই কারণেই হয়। তাহলে এখানে যখন ফ্যালোপিয়ান টিউবের ভিতর থেকে এখানে স্থাপন করা হয় সেই সময়ও কিন্তু এই যে বাচ্চাদের যে নিউট্রিশন যেটা দরকার, তাদেরকে যে যে ডেভেলপ করার জন্য যে প্রসিডিওরগুলো সেটা কিন্তু যে নিউট্রিশন সেইগুলো কিন্তু এই প্রজেস্টেরন হরমোন কিন্তু সেখানে দেয়। আর এই সময় যখন দু মাস হয়ে যায় এই প্লাসেন্টাকেও কিন্তু এই প্রজেস্টেরন তৈরি করে তৈরি করে তারপরে তার মধ্যে যে লিকুইডটা যেটা তৈরি হয় সেই পরিবেশটা একটা থাকে বাচ্চা তার মধ্যে থাকার জন্য, বাচ্চা তার জন্য ঘোরাফেরার জন্য একটা পরিবেশ তৈরি হয়, যেই জন্য এটা লিকুইড সেখানে তৈরি, সেক্ষেত্রেও কিন্তু প্রজেস্টেরনের একটা বড় ভূমিকা রয়ে গেছে। আর এখানে যে ব্লাড সার্কুলেশন হবে, যে যার দ্বারা কিন্তু যে নিউট্রিশন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, সেই ব্লাডের মাধ্যমে সার্কুলেশনটা কিন্তু এইসব বাড়িয়ে নিউট্রিশনটা কিন্তু এই প্রজেস্টেরন হরমোনটাই কিন্তু দান করে এই প্লাসেন্টার মধ্যে। আর সেখানে বাচ্চারা সে খেয়ে একটা পর্যাপ্ত মানে একটা তার পূর্ণ অবস্থায় হওয়ার জন্য ধীরে ধীরে সে পূর্ণ অবস্থা তৈরি হতে থাকে বাচ্চাটার। আর তার এই যে বাচ্চা যত যে শুরু থেকে ন মাস পর্যন্ত বা সাড়ে ন মাস যাদের থাকে, ন মাস পর্যন্ত যে পূর্ণাঙ্গ অবস্থা তৈরি হওয়ার জন্য যা কিছু দরকার সেই প্রজেস্টেরন হরমোনটাই কিন্তু সেখানে করে। আর এখানে দেখা যায় যে যে প্রজেস্টেরন হরমোনটা যদি না হয় তাহলে সেখানে কিন্তু বাচ্চাদের নিউট্রিশন কম হয়ে যায়। কম হলে নিউট্রিশন যদি কম হয় সেই বাচ্চারা কিন্তু দেখা যায় আড়াইশো গ্রামও তৈরি হতে পারে না। তাহলে সেই বাচ্চাদের যে গ্রোথটা সেটা কিন্তু ইমেচুর হয়ে যায়, বাচ্চারা কিন্তু ঠিক মতো বড় হতে পারে না, ইমেচুর। সেখানে কিন্তু একটা রিস্ক হয়ে যায়, বাচ্চা হওয়ার পরও সে বাঁচবে না বাঁচবে একটা বড় সমস্যা হয়ে যায়। তাহলে দেখা যায় যে সেই বাচ্চা সেই শুরু থেকে এই পর্যন্ত যে দায়িত্বগুলো দেখেছি, খুব বড় বড় দায়িত্বগুলো কিন্তু এই প্রজেস্টেরন হরমোনটাই কিন্তু পালন করছে। এরপরও যখন বাচ্চা লাস্টের দিকে দু তিন মাস আর বাকি থাকে, সাত আট মাস হয়ে যায়, সাত মাস হয়ে যায়, তখন কিন্তু আবার সে প্রোল্যাকটিন হরমোনের সাথে মিলে ব্রেস্টটাকে কিন্তু ডেভেলপ করা শুরু করে, ব্রেস্টে দুধ আনা যে প্রচুর সেটা কিন্তু নিয়ে আসে। আর তারপরে যাতে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে সেই দুধটা সে তার কম নয় সেই ব্যবস্থা কিন্তু সে করে যায়। বাচ্চা ডেলিভারি হওয়ার পরেও প্রোল্যাকটিনের সঙ্গে মিলে সেইটা করে। আর দ্বিতীয়ত এরপরে যেটা হয় সেটা হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ কাজ সে করে যে আমাদের যে ভ্যাজাইনাল ক্যানালের পরে যে সার্ভিক্স এরিয়াটা থাকে, সেই সার্ভিক্স এরিয়ার ভিতরে যে লাইনিংগুলো হয় তার যে মিউকাস মেমব্রেন সেটাকে কিন্তু সে মোটা করে তোলে। কেন? কারণ যে কাপেল থাকে তারা কিন্তু এই বাচ্চা গর্ভে আসার প্রথম দিকে তিন চার মাস কিন্তু তারা সেক্সুয়াল অ্যাক্টিভিটি করে। আর এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি করার জন্য যখন এই ভ্যাজাইনাল ক্যানালের মধ্যে যখন এই স্পার্মটা, যেটা আমাকে সিমনটাকে বলা, সেটা যখন ডিসচার্জ হয়, সেটা যাতে এই উভয় মানে আমাদের মেয়েদের এই ইউটেরাসের মধ্যে না যায়, গর্ভাশয়ের মধ্যে না যেতে পারে, সেই জন্য সেটাকে মোটা করে প্রতিরোধ করে এইটা, কারণ এটা লোকসান করতে পারে সন্তানের। এই জন্য সেখানেও কিন্তু সে প্রতিবাদ তৈরি করে যাতে স্পার্মটার ভিতরে গর্ভাশয়ের মধ্যে না যেতে পারে। তাহলে এত সারা কাজ। তারপরে এরা ব্রেস্টের সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখেছি যে আমাদের গাইনোস্টমি হয়ে যায়, ছেলেদের পোস্ট বেশি হলে কিন্তু ছেলেদের দুধগুলো বড় হয়ে যায়। তাহলে এই যে বিভিন্ন ভূমিকা, এছাড়াও যদি আমরা দেখি এটা যে কম বেশি হয়ে যায়, কম বেশি হয়ে গেলে সমস্যা, মাসিকটা ঠিক মতো হবে না, ইমপ্লান্টেশনের জন্য যে ইউটেরাসের মধ্যে জায়গাটা তৈরি সেটা হবে না, বাচ্চাদের নিউট্রিশন হবে, মানে যদি আমরা বলি যে ইনফার্টিলিটি বলা হবে, বাচ্চা হওয়ার সম্ভাবনা কম হয়ে যায়। আর বাচ্চা যদি হয় তাহলে কিন্তু সেই বাচ্চা পরিপূর্ণ অবস্থায় তৈরি হতে পারবে না। আর এতে এদের মেয়েদের অ্যাংজাইটি ডিপ্রেশনের একটা ব্যাপার থাকে। আর এছাড়া যদি আমরা দেখি বেশি হয়ে যায় সেখানে কিন্তু ফ্ল্যাচুয়েট যেটা তৈরি হয়, পেটে গ্যাস তৈরি হয়, পেটে গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হতে পারে, সেখানে তাদের মেন্টালি ডিসব্যালেন্স মানে ডিপ্রেশন, অ্যাংজাইটির দিকে চলে যেতে পারে। অনেক সময় দেখা যায় তাদের জয়েন্ট পেনের সম্ভাবনা এখানে হয়, রাত্রি ঘুমটা ঠিক মতো না, এর বিভিন্ন রকম সমস্যা হয়। তাহলে আমরা দেখেছি এই যে মায়ের যে একটা দায়িত্ব থাকে, সেই যে ভিতরের মা প্রজেস্ট্রন, তার যদি আমরা দায়িত্বকে দেখি তাহলে দেখা যায় তার কিন্তু সেই মায়ের চেয়ে কিন্তু তার দায়িত্ব অনেক বেশি। সে যদি না হতো, একজন মা কিন্তু সত্যিকার একজন মা হতে পারতেন না। তাহলে আজ আমি এতটাই বলছি আর এতটা বলে শেষ করছি।